একটি অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য অংশগ্রহণ নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধির সাথে ক্ষমতা হস্তান্তরের জন্য যতটুকু যৌক্তিক সময় প্রয়োজন হয় এই অন্তর্বর্তীকালীন সরকারের ততক্ষণ আপনি প্রয়োজনীয় সংস্কার কাজগুলো দ্রুত সম্পন্ন করে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য একটি জাতীয় নির্বাচনের পরিবেশ সৃষ্টি করুন এবং সেই কাজে জামাত ইসলামী অন্তর্বর্তীকালীন এই সরকারকে সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত আছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইনুস সাহেব জমাত আমন্ত্রণ জানিয়েছিলেন রাষ্ট্রীয় ভবনে সরকার আমাদের চেয়েছিলেন আমাদের সম্মানিত আমি জামাত বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে সবচেয়ে আলোচিত সবচেয়ে বড় সবচেয়ে মানবিক নেতা ডক্টর শফিকুর রহমান তার নেতৃত্বে আমাদের প্রতিনিধি দল প্রফেসর ডক্টর ইনুস সামনে আমরা কয়েক দফা নির্ধারিত সুপারিশ পরামর্শ আমরা রেখে এসেছিলাম তিনি বলেছিলেন আপনারা আমাদেরকে সহযোগিতা করুন আমরা বলেছি আমরা আপনাদের সহযোগিতা করতে প্রস্তুত আছি ফলে আমরা আমাদের সেই প্রতিশ্রুতি রক্ষা করে যাচ্ছি কিন্তু আমরা লক্ষ্য করছি এখনো দুই মাস হয়নি একটা অরণৈতিক সরকার ক্ষমতায় এসে যে নতুন রাষ্ট্র বিনির্মাণের প্রচেষ্টা যখন চালিয়ে যাচ্ছে শুরু থেকেই এই ছাত্র জনতার বিপ্লবকে করার জন্য একটি পাল্টা প্রতি বিপ্লবের চেষ্টা করা হয়েছিল বাংলাদেশের সেনাবাহিনী ছাত্র জনতা সেই প্রতি তারা জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল দলবাজ প্রধান বিচারপতির নেতৃত্বে শপথবদ্ধ রাজনীতিবিদ বলে পরিচিত হওয়া সেই রাজনৈতিক দলবাজ বিচারপতিরা হাই কোর্টে আপিল ডিভিশনের জাস্টিসরা তারা ষড়যন্ত্র করে গোপনে একটা ফুল কোর্ট মিটিং করে তারা রেজুলেশন করতেছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ তাদের এই সরকারকে বাতিল করে দেবে এই খবর জানার পর আমাদের দামাল তরুণ ছাত্র সমাজ সেই দিন নয়টার আগে সমস্ত হাই কোর্ট তারা ঘেরাও করেছে এবং এই দলবাদ বিচারপতিদের পদতেক দাবি করে